টাকা হয়ে যাবে টাকা।
সিক্স।
কি করবো? হ্যালো গাইজ, কেমন আছি? আশা করি তোমরা ভালো আছো। ও তো বলো, বাবা ওখানে ঘুমাচ্ছে, মা আমাকে জোর করে ঘুম থেকে উঠিয়ে দিচ্ছে।
ঘুম হয়ে গেছে।
ও তো না,
না, ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে।
বলো মা আমাকে ঘুমাতে দিচ্ছে না, বলো।
আমার তো ঘুম ঘুমাতে
এখানে একটু বলে দাও, তারপরে আমি আর তারপরে ঘুমাতে যাচ্ছি। বলো কি বলছিলে, বলে দাও এখানে।
ঘুমাতে দিচ্ছে
কে দিচ্ছে না?
না।
তারপরে আমরা স্কুলে যাব।
স্কুলে যাবে? তাহলে আমি উঠে যাই।
স্কুলে যাব আমরা। ওটো
না, দুই দিতে
বলবো, বলো।
বাবার মতো বড় হয়ে গেছি।
বাবার মতো বড় হয়ে গেছে, আমি ডিউটি যাবো বলবা। দেখো কিভাবে বসেছে।
দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই কি নিয়ে এসে চলে এসেছে। আজকে নিয়ে এসেছে ইলিশ মাছ। ইলিশ মাছ ভাজা রেখেছি একটা, আর যে কটা পিস রয়েছে ওটা দিয়ে তরকারি হবে। এই যে লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়েছি, আর এখন গরম জল দিয়ে দিলাম। এর ভিতরে একটু হলুদ দেবো, হলুদ দিয়ে একটুখানি ফুটে আসলেই ইলিশ মাছটা দিয়ে দিলে এই যে হয়ে গেল। কি দারুণ কালার আসছে না? আর খেতেও খুবই সুন্দর। যে কোনো মাছ দিয়ে তোমরা এইভাবে রেসিপি করতে পারো, একদম সিম্পল একটা রেসিপি, বেশি টাইম লাগে না, কিন্তু খেতে খুবই টেস্টি এবং হেলদি। যাই হোক, এখনই তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো, কারণ মুখি কচু সিদ্ধ করেছি, এখনও ছুলতে হবে, ছুলতে তো একটু টাইম লাগে না। আর এই যে মাথাটা দেখছো, মাথাটা এখন ভেজে নেব। ওই যে মুখি কচু আছে এটা দিয়েই রান্না করব। আর যে কোনো মানে একটা পুরনো একটা রেসিপি আছে মুখি কচু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে একটা রেসিপি, আমার মাকেও রান্না করতে দেখেছি। যাই হোক, সর্ষে ইলিশের থেকে আমার এরকম কালো জিরে লঙ্কা ফোড়নের এই মানে এই ঝোলটাই খুব খেতে টেস্টি লাগে এবং তোমাদের দাদাভাই খুবই পছন্দ করে, ওর জন্য এইভাবে রান্না করা। তোমরা একদিন ট্রাই করতে পারো, খুবই টেস্টি লাগে। সকাল সকাল তোমাদের দাদাভাইকে এটাই খেতে দিয়ে দিচ্ছি, আর দুপুরে খাবো মুখি কচু দিয়ে, আর এটাও থাকবে, এটাও খাওয়া হবে।
Two three four five six seven eight nine ten, পেরেছে।
কেন এখানে? হ্যাঁ,
ওইটা ভেঙে যাবে এবার।
এ দেখো, এটা কি দেখো তো, তুমি কোথায় এসেছো?
এই করে না, আমি রং করবো। এই রকম রং করি,
কি করছো?
রং করি ছবি
হুম,
ছবি আঁকো?
এখানে এই প্রথম এখানে এরকম দাগ দাও।
আমাকে করে।
হুম, ছিল বলো, এখানে বলো, ওখানে বললে হবে না। কি?
হ্যালো গাইস, আছে আছে।
ই বাবারে,
বাড়িতে এসে যে খেতে বসে গেলাম। আমি সকালে দুটো রুটি খেয়েছি, ভাত খাইনি। ওই জন্য এখন এই যে কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম, আর কালো জিরের যে কাঁচা লঙ্কার ঝোল সেটা নিয়েই বসে পড়েছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো।
ভালো লাগলে বলবা, বৃষ্টিতে ভালো লাগা লাগে বৃষ্টিতে বৃষ্টিতে।
সেই বৃষ্টি হচ্ছে।
কিন্তু এই গাছের জন্য জল কম পড়ে বুঝতে, এটা ভালো করে ভিডিও বানাবো। করো আমার যেটুকু রাখা ডাক করে না রাখলে কত দিন পরে
বৃষ্টিতে ভিজতে খুবই ভালোবাসি, বৃষ্টি হলে ছুটে চলে যাই। যে আজকেও বৃষ্টি হচ্ছে, কিন্তু রেকর্ডিং করছি, স্নান করলাম না, একটু ঠান্ডা মতো লেগেছে। আমি প্রায় বৃষ্টি হলে স্নান করতে চলে যাই, খুবই আনন্দ পাই স্নান করতে। আর ওই দিনকে তো ফটো পোস্ট করেছিলাম, তোমরা তো সবাই দেখেছো। প্রকৃতির আওয়াজ কি সুন্দর না, ন্যাচারাল বৃষ্টির আওয়াজ। তার আগের দিনের একটা ভিডিও ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না, আজকে শেয়ার করে দিলাম।
তুমি কি সেজেছো?
মাছ মাছ
তিমি মাছ। এটা কেমন মাছ? তোমার লেজ কই?
আমাদের
এ বাবারে,
আমার মাথায় যাচ্ছে না, এই কিছুতে মাথা যাচ্ছে।
তুমি যেন জলে চলে যেও না। এ বাবারে। ঠিক আছে। তুমি তিমি মাছ?
হ্যাঁ, পা দেখাতে হবে কিভাবে?
তিমি মাছ না?
চিংড়ি মাছ, আমি চিংড়ি মাছ, মা মামা আমি চিংড়ি মাছ।
হুম। ও।
মেয়েটা আবার পুজো করতে খুবই ভালোবাসে। দেখো স্নান করা হয়নি, তার আগের থেকেই ঠাকুরকে নম করে পুজো দেওয়া শুরু হয়ে গেল। মামাম স্নান করতে হবে, স্নান করে তারপরে পুজো দেবো আমরা, ঠিক আছে?
আমি একা একা বুঝবো
হ্যাঁ একা একাই করবো, স্নানটা করে আসো আগে,
না, আমি স্নান করবো, এত স্নান করবো।
একটু পরে।
হ্যাঁ,
দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, শুধু পুজো দেওয়াটাই বাকি। বেলপাতাটা নিয়ে আসলে আর ফুলটা নিয়ে আসলে হয়ে যাবে আমার পুজো। ওরে বাবারে, আগের দিন তো ভিডিওটা শেষ করেছিলাম না, তাই আজকে এখন তো ভিডিওটা স্টার্ট করলাম।
হয়ে গেছে।
আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এরপরের থেকে নেক্সট ভিডিওর পার্টটা করবো। তা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ঠিক আছে।